বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় ডিজিটাল ফলাফল চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান ডিজিটাল যুগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অভ্যন্তরীণ সকল পরীক্ষার ফলাফল স্বয়ংক্রিয়ভাবে প্রসেস করতে সর্বশেষ নির্দেশনা অনুযায়ী তৈরি করা হয়েছে ডাইনামিক এক্সেল প্রজেক্ট দুই হাজার চব্বিশ, যার মাধ্যমে মাত্র একদিনের মধ্যেই স্বয়ংক্রিয়ভাবে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সকল পরীক্ষার ফলাফল প্রস্তুত সহ ত্রিশ প্রকার রিপোর্ট তৈরি করা যাবে। উক্ত মাইক্রোসফট এক্সেল ভিত্তিক প্রজেক্টটি অফলাইনে ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। উক্ত ডাইনামিক এক্সেল প্রজেক্ট ফাইলে যে যে সুবিধা রয়েছে তা হলো: এক, প্রোগ্রেসিভ রিপোর্ট মানে অর্থাৎ শিক্ষণ অগ্রগতির প্রতিবেদন, দুই, প্রবেশপত্র, তিন, সিট লেভেল, চার, প্রশংসাপত্র, পাঁচ, ছাড়পত্র, ছয়, প্রত্যয়নপত্র, প্রায় চার রকমের প্রত্যয়নপত্র প্রস্তুত প্রস্তুত করা যাবে, সাত, বয়স অনুসারে শিক্ষার্থীর জরিপ তথ্য, আট, সকল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের তালিকা, নয়, সকল পরীক্ষায় অনুত্তীর্ণ শিক্ষার্থীদের তালিকা, দশ, নোটিশ বোর্ডে প্রকাশের জন্য ফলাফলের সংক্ষিপ্ত তালিকা, এগারো, সংক্ষিপ্ত ফলাফল ড্যাশবোর্ড, বারো, বিষয়ভিত্তিক ফাঁস ফেলের তথ্য, তেরো, গ্রেড ভিত্তিক তথ্য, চোদ্দ, ফলাফল রেজিস্টার, পনেরো, বই বিতরণ রেজিস্টার, ষোলো, মেধা পুরস্কার বিতরণ তালিকা, সতেরো, উপস্থিতি রেজিস্টার, আঠারো, বেতন ও বিভিন্ন ফি আদায়ের রেজিস্টার, উনিশ, পরীক্ষার ফি উত্তোলন তালিকা, বিশ, বিষয়ভিত্তিক নম্বর সংগ্রহের ব্লাঙ্ক শিট, একুশ, প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক ও তৃতীয় প্রান্তিক এর সমন্বয়ে অর্থাৎ প্রথম প্রান্তিক থেকে পনেরো পার্সেন্ট, দ্বিতীয় প্রান্তিক থেকে পনেরো পার্সেন্ট ও তৃতীয় প্রান্তিক থেকে সত্তর পার্সেন্ট মার্ক নিয়ে চূড়ান্ত ফলাফল প্রস্তুতের সুবিধা। বাইশ, পরীক্ষা শিক্ষার্থীদের উপস্থিতি রেজিস্টার। তেইশ, খুব সহজেই উত্তীর্ণ শিক্ষার্থীদের ডাটাবেস পরবর্তী শিক্ষাবর্ষের সংশ্লিষ্ট শ্রেণীর প্রজেক্ট ফাইলের শিক্ষার্থীর ডাটা এন্ট্রি শিটে কপি করে ভ্যালু পেস্ট অর্থাৎ পেস্ট স্পেশাল করে ডাটা হস্তান্তর করার সুবিধা। এতে করে প্রতি বছর পুরাতন শিক্ষার্থীর ডাটাবেস বারবার নতুন করে টাইপ করতে হবে না, কেবল নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটাবেস এন্ট্রি করলেই চলবে। চব্বিশ, জিপিএ ভিত্তিতে মেধাক্রম নির্ণয়ের সুবিধা। পঁচিশ, মোট নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ণয়ের সুবিধা। ছাব্বিশ, এক বিষয় বা দুই এর অধিক বিষয় পর্যন্ত ফেল শিক্ষার্থীদের প্রমোশন দেওয়ার সুবিধা। সাতাইশ, ফেল বিষয় সংখ্যা লাল রঙের হয়ে যাবে, যার ফলে কোন বিষয়ে ফেল করেছে তা খুব সহজেই বোঝা যাবে। আঠাশ, বিষয়ের নাম, বিষয়ের পূর্ণ নম্বর কাস্টমাইজ করার সুবিধা, পরীক্ষা বিষয়ে কম বেশি করা যাবে। উনত্রিশ, সফট কপিটি সহজেই মেমোরি, পেন ড্রাইভ বা গুগল ড্রাইভে সংরক্ষণ করা যাবে। তিরিশ, শিক্ষার্থী ডাটাবেস সিটি শিক্ষার্থীর বয়স যদি উক্ত শ্রেণীর সর্বনিম্ন নির্ধারিত বয়সের চেয়ে কম হয় তাহলে জন্ম তারিখ লাল দেখাবে।
উক্ত প্রজেক্ট ফাইলটি ওপেন করার জন্য আপনার কম্পিউটারে অফিস দুই হাজার ষোলো অথবা অফিস দুই হাজার উনিশ অথবা অফিস দুই হাজার একুশ বা তিনশো পঁয়ষট্টি অর্থাৎ ষোলোর পরে আপডেট অফিস প্রোগ্রাম বা অফিস সফটওয়্যার থাকতে হবে, তাহলে আপনি ফাইলটি ওপেন করতে পারবেন। এবং ফন্ট হিসেবে আপনার কম্পিউটার শুধু এমজি ফন্ট এবং নিকুশবেন ফন্ট, এই দুইটি ফন্ট থাকতে হবে, তাহলে প্রজেক্টের সকল ফন্ট শো করবে এবং পড়তে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আমার কাছ থেকে আপনারা যারা ফাইলটি নেবেন আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমেলে একটি লিঙ্ক দেওয়া হবে। লিঙ্কটি ডাউনলোড করার পর ঠিক এরকম একটি আপনারা জিপ ফাইল পাবেন। জিপ ফাইলটি আপনারা সর্বপ্রথম মাউসে রাইট বাটন ক্লিক করে এটার উপর সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে তখন আপনারা ওকে দিয়ে ক্লিক করবেন, তাহলে ফাইলটি আনজিপ হয়ে যাবে। আনজিপ হয়ে গেলে একটি নতুন একটি ফোল্ডার ক্রিয়েট হবে। তখন এই ফোল্ডারের ভিতরে আমরা অনেকগুলো ক্লাস ওয়াইজ কতগুলো এক্সেল ফাইল পাবেন। এই এক্সেল ফাইলগুলোতেই আপনাদের শ্রেণীভিত্তিক কার্যক্রম করতে হবে। তো এখানে সর্বপ্রথম আমি ক্লাস ফাইভে পূর্বেই ডাটা এবং মার্ক এন্ট্রি করে রেখেছি, যাতে ভিডিওটি সহজেই অল্প সময় শেষ করা যায়, এই জন্য আমার আগে থেকে প্রস্তুতি। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট যদি মনোযোগ দিয়ে শোনেন, আশা করি এই প্রজেক্ট ফাইলের মধ্যে আপনাদের যে বিদ্যালয়ের ফলাফল অল্প সময়ে তৈরি করতে পারবেন এবং অনেক সহায়তা হবে আপনাদের জন্য। তো আমি ক্লাস ফাইলের ক্লাস ফাইভের যে ফাইলটি আছে, ফাইলটির উপর মাউসে ডাবল ক্লিক করে ওপেন করব। ফাইলটি একটি ভারী ফাইল, এই ফাইলটি ওপেন হতে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগতে পারে, এই জন্য আপনারা ওয়েট করবেন। সম্পূর্ণ ওয়েট ওপেন না হবে কিন্তু আপনারা ওয়েট করবেন। আর ফাইলটি ওপেন হলে আপনার যে মাউস পয়েন্টারটি আছে এটা প্লাস চিহ্ন ধারণ করবে, তাহলে বুঝতে পারবেন যে ফাইলটি সম্পূর্ণভাবে ওপেন হয়েছে। আর আপনাদের কম্পিউটারে যখন প্রথম ওপেন করবেন ফাইলটি, তখন এখানে একটা এনেবল কন্টেন্ট নামে একটা নোটিফিকেশন আসতে পারে। যদি এরকম নোটিফিকেশন আসে আপনারা এনেবল কন্টেন্টে ক্লিক করে নেবেন। আমার কম্পিউটার যেহেতু এটা এনেবল করা, এর জন্য আর এনেবল আসে নাই। যারা আপনাদের কম্পিউটারে যখন নেবেন তখন এনেবল কন্টেন্ট কন্টেন্টে একটা লাইন এখানে একটা আসবে হলুদ রঙের, তখন আপনারা এনেবল কন্টেন্টে ক্লিক করলেই চলবে। তো ডিয়ার ভিউয়ার, সবার প্রত্যেকটা ক্লাস ফাইল ওপেন করার সময় ঠিক এরকম একটি হোম পেজ চলে আসবে। এই হোম পেজে হোম পেজে অনেকগুলো বাটন আছে এবং প্রত্যেকটা বাটনের কার্যাবলী আমি বিস্তারিত এক একে আলোচনা করব। তো সর্বপ্রথম আমি যে কাজটি করতে হবে, প্রোফাইলে পেজে ক্লিক করে আমি প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে গিয়ে এখানে যে শিক্ষাবর্ষ এটা অলরেডি দেওয়া থাকবে, শুধু এখানে বিদ্যালয় ইন নাম্বার বা আইপিএমএস নং বা তো ইএমএস নং এখানে আমি টাইপ করে দিব। টাইপটি করলে আপনার বিদ্যালয়ের নামটি এখানে অটোমেটিক চলে আসবে। অবশ্যই যারা ফাইলটি ক্রয় করে নেবেন আমার কাছ থেকে তাদের নামটি এখানে অটোমেটিক আসবে, অন্য স্কুলের নামগুলো আসবে না।
তারপরে এখানে নিচে দিকে যতগুলো অ্যাড্রেস আছে সব অ্যাড্রেস আপনার প্রতিষ্ঠানের নিজের প্রতিষ্ঠানের মতো করে এখানে পরিবর্তন করবেন এবং ডান দিকে যে নীল ফন্টের যে যতগুলো অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসগুলো বা তথ্যগুলো আপনারা নিজেদের মতো করে এডিট করে সেভ দিবেন। সেভ করার সময় অবশ্যই একটি লক্ষণীয় যে এখানে বি কেয়ারফুল একটা নোটিফিকেশন আসে, এরকম একটি নোটিফিকেশন আসলে আপনারা ওকে বাটনে ক্লিক করে দিবেন, তাহলে ফাইলটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে ফাইলটি ওপেন হবে। যতক্ষণ পর্যন্ত মাউসের পয়েন্টার প্লাস চিহ্ন ধারণ না করে তখন ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। তাহলে আপনারা যখন প্লাস চিহ্ন ধারণ করবে মাউসের পয়েন্টার তখন বুঝবেন যে সম্পূর্ণভাবে সেভ হয়ে যাচ্ছে। সম্পূর্ণভাবে সেভ না হয় আপনারা পরবর্তী ফাইল ওপেন করার সময় ফাইল সেভের চাইবে, এই জন্য আপনাদের সমস্যা হবে। তাই সেভ বাটন ক্লিক করার পরে যতক্ষণ পর্যন্ত আপনারা মাউস পয়েন্টার প্লাস চিহ্ন ধারণ না করছে ততক্ষণ পর্যন্ত আপনারা ফাইল ক্রস করবেন না। আবার এই হোম বাটনে ক্লিক করে চলে যায় হোম পেজ। এই হোম পেজে যে অনেক বাটন আছে, বাটনের সাথে আমরা প্রথমে পরিচিত হবে। সর্বপ্রথমে আপনি এখানে দেখুন নিম্নে শাখার নাম টাইপ করুন। এখানে শাখা ক থেকে উ পর্যন্ত ডিফল্ট হিসেবে দেওয়া আছে। যদি আপনারা চান যে এখানে শাখা এ বি সি অথবা অন্য কিছু নাম দেবো, তাহলে এখানে অবশ্যই ইউনিকোডে আপনারা এখানে টাইপ করে দিবেন। আর এদিকে যে শিক্ষার্থীর এখানে তথ্য দেওয়া আছে পঁচিশ জন শিক্ষার্থী, এখানে কিন্তু যখন আমরা শিক্ষার্থী ডাটাবেজে তথ্য এন্ট্রি দিব তখন অটোমেটিক এখানে শিক্ষার্থীর সংখ্যা সংখ্যা আপডেট হবে। আর এদিকে আছে পরীক্ষার ফল প্রকাশের তারিখ। এখানে প্রথম প্রান্তিক কোন পরীক্ষার ফল কোন তারিখ প্রকাশ করবেন তা এখানে আপনারা লিখে দিবেন। চূড়ান্ত মূল্যায়ন বলতে এখানে দেখছি কি প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক তিনটে পরীক্ষার যে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং তিরিশ সত্তর পার্সেন্ট মার্ক নিয়ে একটা চূড়ান্ত ফলাফল গঠিত হবে। এই চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখটা তারিখ দিয়ে দিন, অর্থাৎ তৃতীয় প্রান্তিকের মূল্যায়নের যে তারিখটা হবে চূড়ান্ত মূল্যায়নে একই তারিখ হবে। আর এখানে নিচের দিকে আছে প্রথম প্রান্তিক মূল্যায়নের দিকে কত পার্সেন্ট মার্ক নেওয়া হবে পনেরো পার্সেন্ট, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন থেকে পনেরো পার্সেন্ট, আর তৃতীয় প্রান্তিক থেকে সত্তর পার্সেন্ট, মোট একশো পার্সেন্ট নিয়ে চূড়ান্ত প্রান্তিক মূল্যায়নটা গঠিত হবে। এখানে এই পার্সেন্টগুলো না থাকলে কিন্তু চূড়ান্ত ফলাফল গঠিত হবে না। প্রিয় শিক্ষক মণ্ডলী, এবার আসি যে সর্বপ্রথম যে কাজটি হচ্ছে শিক্ষার্থীর ডাটাবেস এন্ট্রি। আমি সর্বপ্রথম শিক্ষার্থীর ডাটাবেস এন্ট্রি সিটে ক্লিক করে শিক্ষার্থী ডাটাবেস এন্ট্রি করবো। আমি এখানে পূর্ব থেকেই কিছু ডাটা এন্ট্রি করে রেখেছি অল্প সময় ভিডিওটি শেষ করার জন্য। তো প্রথমে যা আছে এখানে শ্রেণী আগে দেওয়া থাকবে, এখানে শুধু শাখা সিলেক্ট করতে হবে। শাখার ড্রপডাউন লিস্ট থেকে আপনারা যে ক হ যে কোনো শাখা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এবার ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে রোল এখানে টাইপ করে দিবেন, অথবা আপনি এখানে টেনে ধরে এভাবে টেনে ধরে আপনি এখানে ফিল সিরিজে ক্লিক করে একসাথে অনেক ছাত্রের রোল একসাথে আপনারা দিয়ে দিতে পারবেন খুব সহজে। এরপর শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, তারপর মহল্লা, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা। তারপরে লিঙ্গের ঘরটা আপনারা এখানে টাইপ করতে হবে না, শুধু সিলেক্ট করলে চলবে। এম এফ আছে এখানে, ছাত্রী হলে এফ আর ছাত্র হলে এম সিলেক্ট করবেন। আর ধর্ম ইসলাম হলে আই, হিন্দু হলে এইচ, বৌদ্ধ হলে বি, খ্রিস্টান হলে কে সিলেক্ট করবেন। তারপরে এইদিকে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর, অর্থাৎ যা যা আছে আপনারা চাহিদা মতো আপনারা টাইপ করে এডিট আপনারা সেভ করে নেবেন। এদিকে আপনারা যে একুশ নং কলাম পর্যন্ত আপনারা এ করবেন, এই কলামে আপনারা কোনো কিছু লিখতে পারবেন, সুতরাং একুশ একুশ নং কলাম পর্যন্ত আপনারা এ করবেন, টাইপ করবেন। এটা যেহেতু একটা বাংলা ভার্সন এবং শুধু নিয়ে এমজি ফোন, এখানে আপনারা টাইপ করার সময় আপনারা বিজয় বাউন্ন দিয়ে যে আপনার ইয়ে আছে কিবোর্ড থেকে আপনার বিজয় ক্লাসিক সিলেক্ট করবেন, ইউনিকোড সিলেক্ট করে এখানে টাইপ করলে আপনারটা ফন্ট বড় হয়ে যাবে। তাই এখানে বিজয় ক্লাসিক সিলেক্ট করে টাইপ করবেন, শুধুমাত্র শুধু নিয়ে এমজি ফন্ট যে বাটনটা, এই বাটনটাতে। আর যেটা ইউনিকোড ভার্সন, এখানে ইউনিকোড সিলেক্ট করবেন। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে এখানে তারিখ লেখার সময় আপনাদের কম্পিউটারে প্রথমবার একটু সমস্যা হতে পারে, যেমন যদি এখানে তারিখটা তারিখ যদি বারোর বেশি হয় তাহলে চব্বিশ বারো হয় এরকম বা হয়, তাহলে কি হবে ডেটটা লিখতে গেলে সমস্যা হয়। এক্ষেত্রে আপনার কম্পিউটার প্রথমে যা করতে হবে, আপনার কম্পিউটার ডেট সেটিং করে নিতে হবে। ডেট সেটিং কীভাবে করতে হয় আমি একটু দেখাচ্ছি। এটা মিনিমাইজ করে নিই, মিনিমাইজ করে নিয়ে আমি স্টার্ট বাটনে স্টার্ট বাটনে ক্লিক করে আমি সার্চে গিয়ে লিখব কন্ট্রোল, সরি কন্ট্রোল হয় না, কন্ট্রোল প্যানেল। আমি অর্থাৎ এই কন্ট্রোল প্যানেলে যাব, গিয়ে যাচ্ছি এখানে যে ক্লক এন্ড রিজন এর অধীনে change date time or number format এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর দেখুন একটি ডায়লগ বক্স আসবে। এই বক্স থেকে যে ফরম্যাটের অধীনে ইংলিশ ইউনাইটেড কিংডম, যদি আপনার কম্পিউটারে অন্য কোনো কিছু থাকে তাহলে আপনি করবেন কি, সার্চ করে দেখবেন কোথায় ইংলিশ ইউনাইটেড কিংডম লেখা আছে। ধরুন এখানে ইংলিশ ইউনাইটেড কিংডম আছে, এটা আমি সিলেক্ট করব। তারপরে শর্ট ডেটে ডাবল ডাবল এম এবং চারটে ওয়াই সিলেক্ট করে রাখবেন। এটা সিলেক্ট করে আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন, তাহলে আপনার কম্পিউটার ডেট সেটিংটি হয়ে যাবে। আর এই ধরনের ডেট সেটিং একটি কম্পিউটারে একবারই করতে হয়। তো আমি ক্রস করে বেরিয়ে যাই, আমি আমার ফলাফল সফটওয়্যারে চলে যাচ্ছি। এখন যে কাজটি করবো, এখানে তথ্য টাইপ করার পর আমি সেভ বাটন দিয়ে সেভ করব। এখন চলে যাচ্ছি। এখানে দেখুন আমরা তারিখ লেখার পরে অটোমেটিক এই এইদিকে শিক্ষার্থীর বর্তমান বয়স এবং জন্ম তারিখ কোথায় অটোমেটিক লেখাটি চলে আসবে। তারপর আমার যে কাজটি হবে, প্রবেশপত্র বা পরীক্ষার সময়সূচি, এই বাটনে ক্লিক করে আমি প্রবেশপত্র এখান থেকে প্রস্তুত করতে পারবো। এখানে প্রথম প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ যে পরীক্ষা নেই এই পরীক্ষার শিরোনামটা এখানে লিখতে হবে, তারপরে এখানে সময়সূচি, তারপরে এখানে তারিখ, বার, এ বিষয়ের নাম, তারিখ, বার, বিষয়ের নাম, এগুলো লিখলে বা প্রথম একটা একজন ছাত্রের প্রথম রোল এক, এই ছাত্রের প্রবেশপত্রের জন্য আমি তথ্য দিব, অটোমেটিক সকল তথ্য এদিকে অটোমেটিক পূর্ণ হয়ে যাবে।
আর বারবার লিখতে মানে এখানে একসাথে এক থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী তথ্য, মানে অর্থাৎ লিগেল সাইজ পেপারে এখানে একটা পেজে তিনজন শিক্ষার্থীর প্রবেশপত্র হবে। এই জন্য এখানে একসাথে পেজ আছে মোট ষোলোটি, অর্থাৎ ষোলোটি পেজে একসাথে মোট আপনি এক থেকে পঞ্চাশ জন শিক্ষার্থীর প্রবেশপত্র প্রিন্ট দিতে পারবেন। শিক্ষার্থীর সংখ্যা বেশি হলে এখানে একের পরে একান্ন, এভাবে ধাপে ধাপে পঞ্চাশ পঞ্চাশ করে সকল শিক্ষার্থীর প্রবেশপত্র প্রিন্ট করা যাবে। হোম পেজ হোম পেজে চলে যাচ্ছি। এরপর দেখি যে ফি আদায়ের তালিকা। ফি আদায় করা, ফি আদায় এখানে যেহেতু এখন তো যেহেতু স্লিপ প্রান্তিকে আমরা পরীক্ষার খরচ মিটিয়ে থাকি, এই জন্য এটা প্রযোজ্য নয়। এরপর আসি সিট লেভেল বা ডেস্ক লেভেল। হুম আমরা অনেক সময় সিট লেভেল টেবিলে লাগানোর জন্য এরকম আমরা সিট লেভেল তৈরি করে দেখি, এটাও সম্পূর্ণ অটোমেটিক। এখানে শুধু আপনার শুধু খালি সিলেক্ট করলে হবে। এক প্রথমে হবে এক থেকে পঞ্চাশ, অর্থাৎ এখানে মোট পেজ আছে চারটা, চারটা পেজে মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর সিট লেভেল একসাথে প্রিন্ট করা যাবে। পঞ্চাশের পরবর্তী শিক্ষার্থীর জন্য একান্ন সিলেক্ট করবো, তাহলে একান্ন একশো এভাবে দেখা যাবে। পঞ্চাশ পঞ্চাশ করে সকল শিক্ষার্থীর সিট লেভেল প্রিন্ট করে নেওয়া যাবে। এখানে যে পরীক্ষার নামটি এখানে অটোমেটিক যখন আমরা প্রবেশপত্রে যে এখানে শিরোনামটি দেবো পরীক্ষার, এই শিরোনামটি এখানে অটোমেটিক সিট লেভেল এখানে শিরোনামটি চলে যাবে, চলে আসবে। এরপর আসি নম্বর সংগ্রহের যে ব্ল্যাঙ্ক সিট, এখানে দেখুন খুব সুন্দর একটা নম্বর সংগ্রহের একটা ব্ল্যাঙ্ক সিট অটোমেটিক এখানে ক্রিয়েট হয়ে আছে। শুধু এখানে আমরা করবো কি শিরোনামটি পরিবর্তন করবো, এখানে কোন প্রান্তিকের নম্বর সংগ্রহ করব, দ্বিতীয় প্রান্তিক না তৃতীয় প্রান্তিক, এখানে যেহেতু তৃতীয় প্রান্তিক আমরা তৃতীয় প্রান্তিক সিলেক্ট করব। আর এখানে সকল শাখা সিলেক্ট থাকলে হবে কি সকল শাখার তথ্য শিক্ষার্থীর তথ্য এখানে চলে আসবে। যদি আমরা শাখা ভিত্তিক তালিকায় প্রিন্ট করতে চাই তাহলে শাখা সিলেক্ট করব, শাখা সিলেক্ট করলে শাখা ভিত্তিক তালিকা এখান থেকে অটোমেটিক চলে আসবে। তারপর আসি মাসিক উপস্থিতি রেজিস্টার। এই বাটনে ক্লিক করলে এখানে একটা সুন্দর একটা মাসিক উপস্থিতি রেজিস্টার, অর্থাৎ প্রত্যেক মাসে কার্যদিনের বিপরীতে হ্যাঁ কোন শিক্ষার্থী কতদিন উপস্থিত হয়েছে শুধু এই উপস্থিতি সংখ্যাটা এখানে দিতে হবে, দিলেই পার্সেন্টটা অটোমেটিক কাউন্ট হয়ে যাবে। ধরুন ধরে আমি এখানে সাত দিন উপস্থিত ছিল, তো সাত দিলে অটোমেটিক পার্সেন্টটা এখানে চলে আসবে। ঠিক একইভাবে তবে এখানে পার্সেন্ট বসানোর আগে আপনারা যে কাজটি করবেন, যে কার্যদিন, প্রত্যেক মাসের কার্যদিন এখানে আগে টাইপ করে সেভ করে নেবেন।
এরপর আসি বেতন ফি আদায় রেজিস্টার। বেতন ফি আদায় রেজিস্টার প্রাথমিক বিদ্যালয়ের জন্য আর প্রযোজ্য নয়, কারণ কেউই আর পরীক্ষা ফি দেয় না, সবাই স্লিপ পান থেকে নেওয়া হয়। এটা শুধু কিন্ডারগার্টেন স্কুলের জন্য প্রযোজ্য হতে পারে। এরপর আসি পরীক্ষার উপস্থিতি রেজিস্টার। হ্যাঁ, এটার মাধ্যমে আপনারা যে পরীক্ষার যে উপস্থিতি রেজিস্টার, হাজিরা সিট, এটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। এখানে সাবজেক্টগুলো আপনাদের নিজেদের মতো করে টাইপ করে নেবেন আর নিচে রুতের তারিখ লিখে দিবেন, এই তারিখটি এখানে টাইপ করে দিবেন। আর এখানে মানে তালিকাটা হচ্ছে এখানে শাখা ভিত্তিক তালিকা বের করতে পারবেন, সকল শাখা নিলে সকল শাখা, যদি চান যে আপনার শাখা ভিত্তিক করবেন তো শাখা সিলেক্ট করবেন। তা আমি সকল শাখা দিয়ে রাখলাম। আর এখানে প্রথম পাতায় দেওয়া আছে, এই ড্রপডাউন লিস্ট থেকে আপনারা চূড়ান্ত বা এখানে তৃতীয় প্রান্তিক তৃতীয় প্রান্তিক আমি সিলেক্ট করে নিলাম। তৃতীয় প্রান্তিক মূল্যায়নে আমরা করব, এই জন্য তৃতীয় প্রান্তিক হাজিরা নেব। এখন এই হোম বাটনে ক্লিক করে হোম পেজে চলে যাচ্ছি। এরপর আছে জরিপ তথ্য, এই বাটনে ক্লিক করলে এখানে খুব সুন্দর একটা জরিপ তথ্য পাবেন। এখানে উক্ত শ্রেণীতে কোন বয়সের কত প্লাসের কোন বয়সের কতজন শিক্ষার্থী আছে তা এখান থেকে জানা যাবে। এরপর আসি মার্ক এন্ট্রি, প্রথম প্রান্তিক মূল্যায়ন। এই পেজে ক্লিক করে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়নের মার্ক এন্ট্রি করতে পারবো। সর্বপ্রথম এখানে যে বিষয় দেওয়া আছে বিষয়গুলো আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করে দিতে পারবেন এবং এখানে পূর্ণ মার্ক পরিবর্তন করতে পারবেন এবং ফার্স্ট মার্কটি পূর্ণ মার্ক দেওয়ার পর ফার্স্ট মার্কটি অটোমেটিক চলে আসবে। যদি আমি এখানে একশো আছে, যদি পঞ্চাশ দিই তাহলে দেখুন ফার্স্ট মার্ক অটোমেটিক সতেরো হয়ে গেছে। যদি আমি একশো দিই তাহলে ফার্স্ট মার্ক অটোমেটিক তেত্রিশ হয়ে গেছে। শুধু আপনি এখানে পূর্ণ মার্কটি দিলেই ফার্স্ট মার্কটি অটো সেট হয়ে যাবে। এরপরে দেখুন এখানে যে প্রতি শিক্ষার্থীর যে বিষয়ভিত্তিক মার্ক, এই সাদা যে সেলটি আছে সেলটিতে আপনারা টাইপ করে দিবেন, শুধু সংখ্যা টাইপ করবেন আর অন্য কিছু টাইপ করবেন না। একটা জিনিস অবশ্যই বলা প্রয়োজন যে আপনারা এই এক্সেল ফাইলে যেখানেই আপনারা টাইপ করুন না কেন, শিক্ষার্থী ডাটাবেস অর্থাৎ প্রোফাইল পেজে যেখানেই টাইপ করুন না কেন, আপনারা কোনো সময় কাট করবেন না। অর্থাৎ আপনারা এখানে লিখতে গিয়ে ভুল হয়ে গেছে, ধরুন এই যে শিক্ষার্থী তথ্যটি এখানে লিখতে গিয়ে ভুল হয়ে গেছে, এই ভুল হয়ে গেলে আপনারা অবশ্যই কাট করবেন না। কন্ট্রোল প্লাস এই যে কাট কাট করবেন না। কাট না করে কারণে কি আপনারা এখান থেকে ধরে যতটুকু তথ্য আমরা ডিলিট করার প্রয়োজন অতটুকু ডিলিট করে দিবেন। আর যদি চান যে এই তথ্যটা আপনারা এক লাইন নিচে নেব, এক লাইন নিচে নেওয়ার জন্য আপনারা যে কাজটি করবেন, সিলেক্ট করে কপি করে এক লাইন নিচে একটা ভ্যালু পেস্ট করবেন। এখানে সিলেক্ট করে যে এখানে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে ভ্যালু পেস্ট, এই ভ্যালু পেস্ট করে দিবেন, তাহলে হয়ে গেল, কপি হয়ে গেল। এবং আগেরটি আপনারা এখান থেকে ধরে ডিলিট করে দিতে পারেন। তো আমি এটা কন্ট্রোল প্লাস জেড দিয়ে রিডু করে দিলাম। আর আপনারা ভুলও যদি কোথাও কাট করে ফেলেন তাহলে তৎক্ষণাৎ আপনারা কন্ট্রোল প্লাস জেড চেপে রিডু করে নেবেন। অর্থাৎ এক্সেল ফাইলে ভুলে কোথাও কাট করবেন না, হ্যাঁ, শুধু ডিলিট করে নতুন করে টাইপ করে দিবেন, তো চলবে। তো আমরা ছিলাম এতক্ষণে প্রথম মার্কস এন্ট্রি, প্রথম প্রান্তিক মূল্যায়ন। এভাবে মার্কস এন্ট্রি করার পর এখানে অটোমেটিক রেজাল্ট দেখাবে। এখানে যে শিক্ষার্থীর মোট মোট নম্বর, গড় নম্বর, শিক্ষার্থীর অবস্থান, এখানে উত্তম সহায়তা প্রয়োজন, হ্যাঁ, যে একটা স্কেল সর্বশেষ নির্দেশনা অনুযায়ী এটা করা হয়েছে। এখানে অতিরিক্ত হিসেবে জিপিএ, গ্রেড এগুলো দেওয়া আছে, আপনারা অতিরিক্ত হিসেবে দেখতে পারবেন। আর এদিকে আছে মেধাক্রম শ্রেণী এবং মেধাক্রম শাখায় এবং স্ট্যাটাস উত্তীর্ণ না অনুত্তীর্ণ। এখানে আরেকটা জিনিস, এখানে কতগুলা সুইচ বা বাটন দেওয়া আছে যে আপনারা যে কত গড় নম্বর কত পার্সেন্ট পর্যন্ত উত্তীর্ণ দেখাতে চান, এখানে থেকে ড্রপ ডাউন লিস্ট থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। যদি চল্লিশ পার্সেন্ট চান তাহলে গড় নম্বর চল্লিশ হলেই কেবল তাকে উত্তীর্ণ দেখাবে। আর যদি দেন তেত্রিশ তেত্রিশ দেন তাহলে তেত্রিশ হলে উত্তীর্ণ দেখাবে। কিন্তু যদি আবার সে কোনো এক বিষয় ফেল করে তাহলে তাকে উত্তীর্ণ দেখাবে না। এক্ষেত্রে যে কত বিষয় পর্যন্ত ফেল উত্তীর্ণ দেখাতে চান, এখান থেকে যদি বেশি ফেল করে তাহলে এখান থেকে আপনারা যে কত বিষয় পর্যন্ত ফেল উত্তীর্ণ দেখাতে চান এত বিষয় সিলেক্ট করে দিবেন। যখন যদি তিন সিলেক্ট করি, যারা তিন বিষয় পর্যন্ত ফেল করছেন তারাও উত্তীর্ণ দেখাবে। আর যদি জিরো দ্বারা কি তাহলে সকল বিষয়ে পাশ করতে হবে এবং গড় নম্বর তেত্রিশ পেতে হবে, তাহলে কেবল উত্তীর্ণ দেখাবে, নাহলে উত্তীর্ণ দেখাবে না এবং মেধাক্রম আসবে না। ঠিক একইভাবে প্রত্যেকটা প্রান্তিকের গড়ে ঠিক এরকম সুইচ বা বাটন দেওয়া আছে। এখানে আপনারা এই একই নিয়মে কাজ করতে পারবেন। এখানে মার্ক এন্ট্রি ঠিক সেম নিয়মে করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু তৃতীয় প্রান্তিকে আসা আপনারা যে বিষয় বা পূর্ণ নম্বর চেঞ্জ করতে পারবেন না। বিষয় বা পূর্ণ নম্বর চেঞ্জ করতে গেলে শুধু প্রথম প্রান্তিক মূল্যায়নে করা যাবে। আর মার্ক এন্ট্রি প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক সেমভাবেই মার্ক এন্ট্রি করতে হবে। তৃতীয় প্রান্তিক এভাবে মার্ক এন্ট্রি করার পর ঠিক এখানেও আপনারা যে কত পার্সেন্ট পাস দেখাতে চান, কত বিষয় পর্যন্ত উত্তীর্ণ দেখাতে চান, এখানেও আপনারা সিলেক্ট করে দিতে পারেন। আসলে আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে মেধাক্রম, মেধাক্রম নির্ণয়ের পদ্ধতি এখানে টোটাল মার্ক এবং জিপিএ দুইটা সিস্টেম দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে টোটাল মার্ক দিলে মোট মার্ক যাদের বেশি তারা মেধাক্রম উপরে চলে আসবে, আর যাদের মোট মার্ক কম তারা নিচে চলে আসবে। আর যাদের আর জিপিএ সিস্টেম সিলেক্ট করলে তখন তাদের জিপিএ ফাইভ ভিত্তিক, যেহেতু এখন আমাদের জিপিএ সিস্টেম নাই এই জন্য আমরা টোটাল মার্ক নির্ণয় করে রাখবো। আর জিপিএ সিস্টেম নির্ণয় সিলেক্ট করলে হবে কি, যাদের এ প্লাস পেয়েছে, যাদের পয়েন্ট বেশি, তারা সবার উপরে চলে আসবে, এভাবে আসবে। আর যদি পয়েন্ট দুইজনের সমান হয় তাহলে যার মার্ক বেশি সে উপরে আসবে, মানে মেধা কম উপরে থাকবে। তো আমরা এখন যেহেতু সরকারের জিপিএ সিস্টেম দেয় নাই, এই জন্য আমরা টোটাল মার্কটি সিলেক্ট করে রাখবো। এরপর আসি মার্কেটিং তৃতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক ঠিক সেমই যা দেখাইলাম। তারপরে আসি চূড়ান্ত ফলাফলের টেবুলেশন শিট। এখানে দেখুন এই এখানে যে চূড়ান্ত ফলাফলের জন্য বিভিন্ন পরীক্ষাতে আহরিত নম্বরের শতকরা হার, এখানে যে আমরা পার্সেন্ট দিয়ে রাখছি, এই পার্সেন্ট কোন পরীক্ষাতে কত পার্সেন্ট বিষয়ভিত্তিক নম্বর নিয়ে চূড়ান্ত ফলাফলের বিষয়ভিত্তিক মার্ক মোট নম্বর নির্ণয় করা হবে, এখানে আমরা হার উল্লেখ করে দিয়েছি। এই হার অনুযায়ী এই এই হারের সিস্টেম অনুযায়ী এই চূড়ান্ত ফলাফল যে টেবুলেশন শিটটি অটোমেটিক রেডি হবে। এখানে আপনাদের কোনো কাজ করার প্রয়োজন নাই, শুধু আপনারা এখানে দেখবেন যে ফলো করবেন যে এখানে ফেলের হার কত। এখানে দেখুন ছোট একটা লেখা আছে, এই লেখার ভিতরে মোট শিক্ষার্থী, মোট পরীক্ষার্থী, মোট পরীক্ষায় অংশগ্রহণকারী কয়জন, পরীক্ষায় অংশগ্রহণ করেনি কয়জন, উত্তীর্ণ কয়জন, অনুত্তীর্ণ কয়জন, পাশের হার ফেলের হার দেখা দেখাবে। যদি দেখা যায় যে এখানে ফেলে হার ফেলের হার অত্যধিক বেশি, তাহলে আপনারা বিবেচনায় নিয়ে এখানে উত্তীর্ণ কত পার্সেন্ট পর্যন্ত উত্তীর্ণ দেখাতে চান, এখান থেকে আপনার ড্রপডাউন লিস্ট থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আবার কত বেশি পর্যন্ত ফেল উত্তীর্ণ দেখাতে চান এটাও আপনারা ড্রপডাউন লিস্ট থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আর মেধা নির্ণয় পদ্ধতি করে আপনার টোটাল মার্ক সিলেক্ট করে রাখবেন। আর যখন জিপিএ সিস্টেমের রেজাল্ট তৈরি করবেন তখন আপনারা এখানে জিপিএ সিলেক্ট করবেন, তাহলে চলবে। এরপর আসি হোম বাটনে গিয়ে এরপরে নিচে যে বাটন আছে শিখন অগ্রগতির প্রতিবেদন, এই বাটনে ক্লিক করে শিখন অগ্রগতির প্রতিবেদন রিপোর্টটি এখানে ইন্ডিভিজুয়াল প্রতি শিক্ষার্থীর জন্য পেয়ে যাবে। এখানে পঁচিশটি পেজে পঁচিশ জন শিক্ষার্থীর শিখন অগ্রগতির প্রতিবেদন একসাথে প্রিন্ট করতে পারবেন এ ফোর সাইজ কাগজে। যদি আপনারা চান, এখানে আর একটু একটু বিস্তারিত বলে রাখি যে এখানে প্রথম প্রান্তিক মূল্যায়নের এই ঘরটি হচ্ছে উক্ত ছাত্রের নিজের প্রাপ্ত প্রাপ্ত নম্বর, আর এই কলামের যে নাম্বারটা আছে শ্রেণীতে সর্বোচ্চ প্রাপ্ত নম্বর, অর্থাৎ এই শ্রেণীতে এই বাংলা বিষয়ে সে পেয়েছে এখানে মুশফিকা পেয়েছে আটষট্টি, আর এখানে শ্রেণী এই শ্রেণীতে অন্য কেউ একজন পেয়েছে উনানব্বই। একইভাবে প্রত্যেকটা সাবজেক্টে সর্বোচ্চ প্রাপ্ত নম্বর এখানে দেওয়া হয়েছে তাকে কম্পেয়ার বা তুলনা করার জন্য। তারপর আছে সর্বশেষ কলম আছে চূড়ান্ত ফলাফল। এই চূড়ান্ত ফলাফল হচ্ছে কি, এই প্রথম প্রান্তিকের পনেরো পার্সেন্ট, দ্বিতীয় প্রান্তিকে প্রাপ্ত নম্বরে পনেরো পার্সেন্ট এবং তৃতীয় প্রান্তিকে প্রাপ্ত নম্বরে সত্তর পার্সেন্ট নম্বর নিয়ে চূড়ান্ত ফলাফলে বিষয়ভিত্তিক প্রাপ্ত নম্বর নির্ণয় করা হয়েছে। আর এদিকে হচ্ছে চূড়ান্ত ফলাফলে শ্রেণীতে সর্বোচ্চ প্রাপ্ত নম্বর। তারপরে এখানে নিচের দিকে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে প্রত্যেকটা পরীক্ষারই মোট প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর শতকরা হার, অবস্থানগত মান, ফলাফল, মেধাক্রম নির্ণয় শ্রেণীতে, মেধাক্রম নির্ণয় শাখায় বিস্তারিত ডিটেলস প্রত্যেকটা ফলাফল আছে। এখানে চূড়ান্ত ফলাফল ঠিক সেমই তথ্যগুলো এখানে দেওয়া আছে। যদি শাখা না থাকে তাহলে মেধাক্রম শাখায় এটা দেখাবে না, শুধু মেধাক্রম শ্রেণীতে দেখাবে। তারপরে এখানে চূড়ান্ত ফলাফলটা কীভাবে তৈরি করা হয়েছে, এখানে একটা নোট দেওয়া হয়েছে যে প্রথম প্রান্তিক থেকে পনেরো পার্সেন্ট, দ্বিতীয় প্রান্তিক থেকে পনেরো পার্সেন্ট, তৃতীয় প্রান্তিক থেকে সত্তর পার্সেন্ট মার্ক নিয়ে চূড়ান্ত ফলাফলে বিষয়ভিত্তিক মার্ক প্রস্তুত করা হয়েছে। ঠিক একইভাবে আমরা একসাথে দেখুন পঁচিশটা পেজে পঁচিশ জন শিক্ষার্থীর এই প্রগতি শিক্ষণ অগ্রগতি প্রতিবেদন প্রিন্ট করতে পারবো। যখন আমরা পঁচিশের পরের শিক্ষার্থীর জন্য আমরা এখানে দেখুন ক্রমনির্ণয় শুরু জায়গা ছাব্বিশ দিব, তাহলে ছাব্বিশ থেকে পঞ্চাশ এভাবে ধাপে ধাপে পঁচিশ পঁচিশ করে আমরা সকল শিক্ষার্থীর শিক্ষণ অগ্রগতির প্রতিবেদন আমরা প্রিন্ট করে নিতে পারবো। এরপর আসি প্রোগ্রেসিভ রিপোর্ট সকল পরীক্ষা। এটা হচ্ছে আমাদের আগের সিস্টেমে যখন জিপিএ সিস্টেমে ফলাফল ঘোষণা করা হয়, এটা আমাদের এখন প্রয়োজন নাই। এটা হচ্ছে যখন জিপিএ।